বেঁচে থেকে দিলি না স্বামীর ভালোবাসা ধরে রাখতে পারলি না তোর আচরে তোর এই সন্তানকে পারলি না মা পিতা মাতা কাউকে ধরে রাখতে।
কি তাদের সন্তানকে নিয়ে যায় মা খেলাধুলা মাঠে, কিন্তু আমার পিতা যে নিয়ে যায় না।
হ্যাঁ, কি বলছিস আস্তিক তুই?
হ্যাঁ মা, আজ যেন আমি স্বপ্ন দেখ।
মা বলে না রে
মা গো, এসেছো মা?
গাইস, হর হর মহাদেব। মনসা গানের এই পার্টে তোমরা দেখতে পাবে মা মনসা ও মা মনসার পুত্রের গল্প। মা মনসা আত্মহত্যা করতে যায় অনেক কারণে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। চলো ভিডিওটা তোমরা দেখো।
ময়না বাঁধন কেটে যায় মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পা। অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পা। অনেক সাধের ময়না আমার। না, যেও না স্বামী, একটিবারের জন্য তুমি আমার কাছে এসো। যেও না আমার কাছে। কত সুখের স্বপ্ন ছিল দুটি নয়ন ভরে, চিনেছিলাম তোমায় আমি কত আপন করে।
আমায় ছেড়ে তুমি যেও না স্বামী, আমায় ছেড়ে যেও না। কত সুখে স্বপ্ন ছিল তিন নয়ন ভরে, চিনেছিলাম তোমায় আমি কত আপন করে। মিলন মালা আসছি রে গো, যায় সে চলে যায়, মিছে তারে সুযোগ দিলাম অনেক সাধে ময়না আমার। স্বামী, এসো স্বামী, বিশ্বাস করো, আরে কখনো এমন ভুল আমি করবো না। এসো এসো।
বড় ক্লান্ত হয়ে পড়েছি, আর যে আমার ক্ষুধার্ত লেগেছে। না, আমি ছুটে যাবো মার কাছে। মা, মা, মা গো,
তাই তো এতদিন আমার স্বামী ছেড়ে চলে গেল, অবশেষে জন্ম দিলাম আমি আমার আস্তিককে। আমার আস্তিক ধীরে ধীরে বড় হয়ে গেল যেন। কোথায় যে গেল আমার আস্তিক? ওই তো যেন অদূরে শুনতে পাই আমার আস্তিক যেন আমায় মায় মা বলে ডাকে। তাই তো আমি ছুটে যাবো এই মুহূর্তে আমার আস্তিকের কাছে। ও সোনারি মা বলে না রে,
মা গো,
ও আস্তিক রে মা বলে না রে, মা ডাকে শুনি, মা ডাকে শুনি মন ভরে না।
ও আস্তিক রে, মা বলে না রে, ও সোনা রে, মা বলে না রে। মা ডাক শুনে, মা ডাক শুনে মন ভরে না। ও আস্তিক রে, মা বলে না রে, ও সোনা রে, মা বলে না রে, ও সোনা রে, মা বলে না রে।
মা গো, এসেছো মা?
আর পিতা, আর পিতা গুরু, পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ, তার চেয়ে বড় গুরু এই জগতে না। তাদের ছুলে তাদের কথায় করো না অপমান।
মা,
ও সোনারে, মা বলে না রে, ও আস্তিক রে, মা বলে না রে, ও আস্তিক রে। এই তো আমার সন্তান ঘুমিয়ে গেছে। যাই, আমার সন্তানকে এই স্বর্ণ পালককে ঘুমিয়ে দিই। এ কি আসি, তুই না ঘুমিয়ে পড়েছিস, আবার জেগে উঠলি?
মা, না মা,
আয় বাবা আয়, আমার কোলে মাথা দিয়ে তুই ঘুমিয়ে পড়।
জানো মা, আজ যেন আমি ঘুমাতে ঘুমাতে যেন একটা স্বপ্ন দেখেছি মা।
স্বপ্ন?
হ্যাঁ মা,
এ কি কি স্বপ্ন দেখেছিস রে আস্তিক?
জানো মা, সবাই
তোর প্রতি আবার কারোর কোন নজরে রাখলো নাকি? না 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 না, আমার সন্তানের যেন কারোর কুদৃষ্টি না হয়, আমার সন্তানের যেন কারোর কুদৃষ্টি না হয়। দেখি দেখি আসি।
তোর আঙুলটা কেটে দে, কোনদিন যেন কারের কোন নজরে না লাগে আমার সন্তান।
মা জানো মা কি স্বপ্ন দেখেছি আজ আমি?
কি স্বপ্ন দেখছি?
আজ যেন আমি সখাদের সাথে খেলাধুলা করতে গেছি জানো মা।
খেলাধুলা?
হ্যাঁ মা, খেলাধুলা করতে গিয়ে জানো মা, সবারই পিতা নাকি তাদের সন্তানকে নিয়ে যায় মা খেলাধুলা মাঠে, কিন্তু আমার পিতা যে নিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস আস্তিক তুই?
হ্যাঁ মা, আজ যেন আমি স্বপ্ন দেখেছি মা।
চুপ কর, চুপ কর আস্তিক।
মা কেন মা কেন?
আরে কখনো, আরে কখনো এমন করে তোর পিতারে বাড়ি আমার সন্মুখে তুলে ধরবি না। কেন আস্তিক ভুলে গেছি? আমি না তোরে মা, আমি না তোকে বলেছি আমি তোর পিতা। সর্বদাই আমি তোকে খেলাধুলা সর্বদাই আমার পাশে রেখেছি। কোন সময় আমি তোর পিতার স্নেহ থেকে আমি ত্রুটি করতে দিইনি। আমি না তোর পিতা, আমি তোর মাতা। অমন কথা বলতে নেই বাবা, অমন কথা বলতে নেই।
মা গো, আজ যেন পিতার কথা শুনে তুমি আজ হঠাৎ চমকালে কেন মা? বলো না মা, আজ আমার পিতা কোথায়? মা
আজ কেন কেন মনে করে তোর পিতারই কথা বলছিস বাবা? এই জানি না আমি ঈশ্বরের কাছে কি অপরাধী করেছি। এই যতদিনই থেকে আমি এই পৃথিবীতে এসেছি, জন্মগ্রহণ করেছি, এই জন্মের পর থেকে শুধু আঘাত, আঘাত, আঘাত। এই আঘাতই ছাড়া আমার এই জীবনে আর কোনো কিছু নাই। এই আঘাত ছাড়া কোনো কিছু নাই। আসছি
মা বলো না।
তবে তবে তুই শুনতে চাস
এখানে কালার ভালো আছে।
হে মা হে,
তোর পিতা কি হয়েছে জানিস আস্তি?
হ্যাঁ
সামান্য একটি ভুলের জন্য তোর পিতা আমায় পরিত্যাগ করে এই গভীর অরণ্যে চলে গেছে। তপস্যা করবে বলে বলেছে। আমি কত করজোড়ে করে বলেছি, মিনতি করেছি, এ তার চরণে আমি লুটে পড়েছি, আমায় ক্ষমা করো।
জানো মা,
শুধু একটি বার আমি কিছু করতে পারিনি, আমার পরিত্যাগ করে চলে গেছে আমার স্বামী।
আজ যখন আমার পিতা নেই, আজ যে আমি আর থাকবো না মা। আমি যে পিতার কাছে যাব মা, আজ যে আমি পিতার কাছে যাব।
কি বলছিস আস্তি?
হে মা হে,
কোথায় যাবি তুই? কোথায় যাবি তুই আমায় ছেড়ে?
যেই পথে গেছে মা পিতা সেই পথে ছুটে যাব।
না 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 না।
মা
যদি তুই আমায় ছেড়ে চলে যায়, আমি কি নিয়ে বেঁচে থাকবো বল? আমি না তোর মা, তোকে আমি এই দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, এই মাকে পরিত্যাগ করে তুই যদি যেতে পারিস বাবা, তুই যাস নি, তুই আমায় ছেড়ে যাস নি বাবা।
না মা না, আজ আর আমি থাকবো না মা তোমার সিজুয়া ধামে, আমি ছুটে যাবো পিতার কাছে।
না, আমায় ছেড়ে যাস না, না না, আসতি না, আসতি।
হে মা, আজ তুমি আশীর্বাদ করো মা গো, ছুটে যাই আজ আমি। মা।
আসতি। ও আমায় ছেড়ে যেও না চলে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে যেও না চলে, আমায় ছেড়ে যেও না চলে। আসতি, আমি কি নিয়ে বেঁচে থাকবো? আমায় ছেড়ে যেও না চলে, আমায় ছেড়ে যেও না চলে, আমায় ছেড়ে যেও না চলে। ধন্য ধন্য আমার এই জীবন, সবাই ছেড়ে দিল, পিতা মাতা স্বামী সন্তান সবাই আমায় ছেড়ে চলে গেল। আমার এই অপরাধ, এই জন্ম নিয়েছি আমি, কাউরের কাছে পেলাম না স্নেহ মমতা ভালোবাসা, সবাই শুধু আঘাত করে আমায় ছেড়ে চলে গেল। প্রয়োজন নেই, প্রয়োজন নেই আমার বেঁচে থাকার। ওই তো, ওই তো যেন অধুরে যেন মা গঙ্গা প্রবাহিত হচ্ছে, ওই তো খিলখিল করে হাসছে মা গঙ্গা, যেন দু হস্ত বাড়িয়ে বলছে, ওরে কলঙ্কিনী, কি হবে তোরে বেঁচে থেকে? দিলি না স্বামীর ভালোবাসা ধরে রাখতে পারলি না তোর আচরে তোর এই সন্তানকে, পারলি না মা পিতা মাতা কাউকে ধরে রাখতে। ছি, ধিক্কার তোর জনমকে। আয় আয় আমার বক্ষে এসে তোর ওই প্রাণীটি আমায় সঁপে দে, শেষ করে দে এই গঙ্গার জলে তোর ওই প্রাণ। সত্যি বলেছি, সত্যি বলেছি মা গঙ্গা, ওই তো খিলখিল করে ডাকছে, আমি শেষ করে দেবো, আমি শেষ করে দেবো আমার এই প্রাণীকে।
তোমাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো তোমরা সম্পূর্ণ মনসা গানের ভিডিও দেখতে হলে আমার প্লে লিস্টে যাবে, মনসা গান বলে একটা ফাইল বানানো আছে, ওখানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই জয় মা মনসা লিখবে কমেন্টে। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। হর হর মহাদেব, জয় মা মনসা।